আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন সে প্রত্যাশা রাখি। অনেক দিন ধরে আমি কথা বলার বাইরে ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন তিন পাল্লার সিম্পল ডিজাইনের চমৎকার একটি আলমারি, চমৎকার সেগুন কাঠের ফাইবারগুলি আছে, একটু ডিপ বার্নিশ করা হয়েছে। তো এই আলমারিটি সম্পর্কে আমি যখন কোনো এক জায়গায় দাম বলতেছিলাম, এত দাম তিন পাটের আলমারি জিজ্ঞেস করেছিলাম আমার সজীব ভাই, সৌদি প্রবাসী, এটার দাম এই জন্য একটু বেশি। এটার দরজাগুলি দুইটা কাঠের সমন্বয়ে জোড়া দেওয়া হয়েছে, একটা মাত্র কাঠ, সাইডে তিনটা কাঠ দেওয়া হয়েছে। তো দরজার যে কাঠের মোটা থিকনেসটা সেটাও মনে করেন যে একদম 1.25 ইঞ্চি, মানে 1.5 ইঞ্চি 2 সুতা পরিমাণ করে আমরা সাইজ করে কেটে নিয়েছিলাম মোটার জন্য আর কি। তো সবশেষে এটার দাম এই জন্য বেশি, খুবই হাই কোয়ালিটির বড় বড় সড়ো কাঠ থেকে গেলে চেরানো হয়েছে 4000 টাকা করে সেফটি, তার জন্যই কস্টিংটা বেশি পড়ে গিয়েছিল আর কি। তো এক কথা হচ্ছে আসলে সর্বোচ্চ কোয়ালিটির কাঠ যদি নেন, ডিজাইন যদি কম হয় তাহলে প্রাইসটা বেশি আসবে, এটাই স্বাভাবিক। তো মধ্যস্থলে মনে কাঠ যে মানে সর্বোচ্চ বড় বড় দিয়ে করতে হবে এরকম কোনো কথা নাই। একটা দরজাটা মনে হয় তিনটা কাঠ দিলেও কোনো ব্যাপার না, শক্ত, খুব ভালো মানেরই শক্ত হয়। তো এইভাবে করলে মনে করেন যে একটু আমরা যেটা বলি over 2, under 2, over 3, এভাবে করে আমরা কাঠের যে কতগুলো মেজারমেন্ট ঢাকা শহরে আমাদের দিক থেকে নিয়ে যাই, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ির থেকে নিয়ে যাই, ওগুলো এভাবেই মেজারমেন্ট হয় আর কি। তো ঢাকা শহরে এই বড় দিয়ে কাঠ দিয়ে কীভাবে বানাই বলে আমরা তো জানি না। এইখানে তো আমরা দেখতে পাই যে আমরা যেটা পাই এটা হলো ভিতর দিকটা, ওনারা কাস্টমার আমার কাছ থেকে যেভাবে চেয়েছেন আমি ওভাবে আসলে ডিজাইনটি করেছিলাম, ওনাকে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করে রেখেছিলাম। তো সাথে আপনাদেরকেও দেখালাম, ভিতরে খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে আমি মুখে বললাম যে নিচে যে চাবা হাতুল দেখতে পাচ্ছেন, এটি একটার ভিতরে আরেকটি ড্রয়ার রয়েছে, আমি খুলে দেখাইলাম না, এটা গোপনীয়তার সাথে আসলে দেখাই না আর কি, এটা তো সবাই খুলে খালি দেখায়। তো যাই হোক, ভিতরে দিয়েছি গামারি কাঠ, বাইরে পিওর সেগুন কাঠ, একটা মাত্র জোড়া দিয়ে এই আলমারিটির দরজাগুলি কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে খুবই মোটা যায়, চাচার পরেও 1 ইঞ্চির ওভার আছে, এখানে ফুল 1 ইঞ্চির ওভার আছে আর কি। এই আলমারি হ্যান্ডেলগুলি কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি খুবই সুন্দরভাবে। আলমারি সজীব ভাইয়ের বড় আলমারিটার মধ্যে আমরা এভাবে করে কাঠের সুন্দরভাবে ডিজাইনটি করে দিয়েছিলাম, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আসলে আমরা খুবই লাক্সারিপূর্ণ যে প্রোডাক্টগুলি থাকে আমরা অবশ্যই তৈরি করতে সক্ষম। এক্ষেত্রে দেখা যায় বাজেটের জন্য অনেকে পারেন না, সেটা আসলে আমাদের দিক থেকেও কিছু করার থাকে না। বড় কাজ মানে গর্জিয়াস কাজ মানে একটু খরচ বেশি আসে, মিস্ত্রির খরচ বেতনগুলো বেশি এসে যায়, যেমন নকশা করতে বেশি আসে তেমন বার্নিশ করতে খরচ বেশি আসে। এই জিনিসগুলো অনেকেরই বোঝাইতে পারি, অনেকেরই পারি না আর কি। তা আসলে সূক্ষ্ম কাজ যারাই করে থাকুক না কেন দেখবেন যে সবার দোকানে একটু বাজেট বেশি। তো বাজেট বেশি তো আর এমনি এমনি হয় না, গর্জিয়াস কাজের মধ্যে সময় একটু বেশি দেওয়া লাগবে, যেখানে দুইবার বাটাইল মারে সেখানে 10 বার বাটাইল বসান লাগবে, এটা বাস্তবতা। আমাদের দেশে অনেক ভালো ভালো মিস্ত্রি তো আছে, তারা আসলে কিন্তু সেই দামটা পায় না, যে ভালো কাজ যারা করে তাদের কাছে অ্যাভেলেবেল না। বর্তমান বাংলাদেশে তো ফার্নিচার প্রেক্ষাপটটা এমনই হয়ে গেল যে কম্পিটিশন, কে কত সস্তা দেওয়া যায়, কে কত দুর্বল করে ফার্নিচার মানে কম খরচ করা যায়, সেই চিন্তার উপরে আসলে বেশি আছে আর কি। যারা ফার্নিচারকে ভালোবাসেন, ফার্নিচার পছন্দ করেন, তারা কিন্তু এই দিকগুলো খেয়াল রাখেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।